শ্রীরামপুর ইএসআই হাসপাতালে ফাঁকা জায়গা ঝোপ জঙ্গলে ভর্তি, জলা জমিও রয়েছে। সেখানে হাসপাতাল ও কোয়ার্টার্সের উচ্ছিষ্ট ফেলা হয়। সেই খাবার খেতে ইঁদুর আসে, আর ইঁদুর খেতে আসে সাপ। এদিন দুপুরের দিকে হাসপাতাল চত্বরে ফাঁকা জায়গায় চন্দ্রবোড়া সাপ দেখতে পাওয়া গেলে তুমুল আতঙ্ক ছড়ায়। ব্যান্ডেলের সর্প বিশেষজ্ঞ চন্দ্র ক্লেমেন্ট সিংকে খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন চন্দন। হাসপাতাল চত্বর থেকে তিনটি বিষধর চন্দ্রবোড়া উদ্ধার করেন তিনি। হাসপাতাল চত্বরে আরও সাপ আছে বলে জানান চন্দন।
এখান থেকে তিন তিনটে চন্দ্রবোড়া বিভিন্ন জায়গা থেকে ধরি এবং যে অঞ্চলে এই ইএসআই হসপিটালটা আছে সেখানে প্রচুর ঝোপঝাড়, ওয়েটল্যান্ড এবং খাবারের অনেক ওয়েস্ট পড়ে, তাতে ইঁদুর খেতে আসে এবং ইঁদুর খেতে সাপ চলে আসে। এবং এই ইঁদুর এর প্রিডেটার হচ্ছে সাপ। আর এই চন্দ্রবোড়া চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা পর্যন্ত বাচ্চা দেয় এবং এরা ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা দেয়। এবং বর্তমানে যে এই সাপের যে প্রিডেটার সেগুলোর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে, ফলে হচ্ছে কি সাপ স্বাভাবিকভাবে বেড়ে বেড়ে যাচ্ছে এবং ওদের যে আশ্রয়স্থল ক্রমশ কমে যাচ্ছে, ফলে আমরা দেখতে পাচ্ছি। নাহলে সাপ কোনোদিনই মানুষের কাছাকাছি আসে না বা থাকে না। অত্যন্ত আমরা যেমন ভয় পাই, তার থেকে সাপ অনেক বেশি ভয় পায়। এই কারণে সাপগুলোকে দেখা যাচ্ছে এবং সাপগুলোকে নিয়ে তার যে স্বাভাবিক পরিবেশ আবার সেখানে ছেড়ে দিতে হবে। এবং সাপকে না বাঁচাতে পারলে এক জোড়া ইঁদুর বছরে বারোশো পঞ্চাশটা বাচ্চা করে, স্ট্যাটিস্টিক্যালি চার ভাগের এক ভাগ শস্য ইঁদুর খেয়ে নষ্ট করে। এবং সাপ কামড়ালে যে অ্যান্টিভেনাম সিরামটা দেওয়া হয় সেটাও কিন্তু সাপের বিষ থেকেই তৈরি হয় এবং এর একটা এছাড়াও মেডিসিনাল ভ্যালুজ আছে। ফলে সাপকে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি। সাপ বাঁচলে পরিবেশ বাঁচবে, পরিবেশ বাঁচলে আমরা বাঁচব। অবশ্য একটা ভীতির জায়গা তৈরি হয়েছে, কিন্তু যে অঞ্চলে আছে সেখানে সাবধানে থাকতে হবে। রাত্রেবেলা অবশ্যই টর্চ ব্যবহার করতে হবে এবং এই সাপ নেচারে এমনভাবে কেমোফ্লেজ করে থাকে যে একে দেখাই যায় না। আলো বাড়ানো দরকার এবং যে সমস্ত ওদের হ্যাবিটেট তৈরি হয়েছে সেই হ্যাবিটেটগুলোও যাতে না তৈরি হয় এবং সাপকে যাতে অন্যত্র শিফট করানো যায় সেইগুলো অবশ্যই দেখা দরকার, কারণ যখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে।
দীর্ঘদিন ধরে হাসপাতাল চত্বর পরিষ্কার না হওয়ায় সাপের বাসস্থানে পরিণত হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের।
এরকম জায়গায় তো মানে এই ধরনের যে সাপ দেখা যাবে এটা ভাবাই যায় না। এটা অস্বাভাবিক একটা ঘটনা দেখা গেল। আমিও তো মাকে ভর্তি করে রেখেছি এখানে কদিন, আমি পেশেন্টের বাড়ির লোক, আমি দেখতে আসছি। তা এই জায়গায় এসে দেখে এরা যে ধরেছে দেখে আমার তো খুবই মানে এ লাগলো, মানে যে এইরকম হসপিটালের মধ্যে এরকম সাপ, এই ওই জঙ্গল করে রাখা কোনো রকমভাবেই উচিত নয়।
তবে হাসপাতালের কর্মীরা জানান, এই সমস্যা সমাধানের জন্য আন্তরিকভাবে চেষ্টা করছেন সুপার।
সুপার স্যার যথেষ্ট চেষ্টা করছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি জল জলা জায়গা, সব এই নৌকার মানে ইয়ের মতো, কড়াইয়ের মতো, এখানে সব জল এসে এখানে জমা হয়। তাও উনি এখান থেকে তুলে তুলে অনেক বার করার চেষ্টা করছে। আগে আরও জঙ্গল ছিল, ঠিক আছে, জঙ্গল একদিক দিয়ে কাটতে কাটতে যাচ্ছে, আর একদিক দিয়ে হতে শুরু হয়ে যাচ্ছে, এত জলা জায়গা। তার জন্য এখানে রেসিডেন্সিয়াল যারা আছে তাদের অসুবিধা হচ্ছে। সুপার স্যার ভাবছে, অনেক কিছুই করার চেষ্টা করছে, কিন্তু পেরেও উঠছে না।
এদিন উদ্ধার হওয়া তিনটে সাপকেই পরে উপযুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হয়। Bureau report, the wall.